তুমি কি জানো যে সাত তিন বিশ্বাসঘাতক পুরুষ স্বীকার করে যে তারা স্পষ্ট লক্ষণগুলিকে কেবল বিশ্বাস করতে চায় না বলেই উপেক্ষা করে? যদি আমি তোমাকে বলি যে বিশ্বাসঘাতকতা এমন স্পষ্ট চিহ্ন রেখে যায় যে যে কেউ তা লক্ষ্য করতে পারে, প্রেমের মায়ায় অন্ধ ব্যক্তি ছাড়া। আগামী কয়েক মিনিটের মধ্যে আমি বিশ্বাসঘাতকতার সাতটি মানসিক লক্ষণ প্রকাশ করতে যাচ্ছি যা বেশিরভাগ পুরুষ কেবল তখনই লক্ষ্য করে যখন অনেক দেরি হয়ে যায়। আর না, এর সাথে নিরাপত্তাহীনতা বা পুরুষ প্যারানোয়ার কোনো সম্পর্ক নেই, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আচরণগত ধরন রয়েছে যা সত্যকে চিৎকার করে যখন তুমি অন্ধকারে থাকো। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ লক্ষণটি কেবল ধ্বংসাত্মকই নয়, এটি এমন একটি যা নয় শূন্য পুরুষ বোমা বিস্ফোরণের পরে আবিষ্কার করে। আমি তোমাকে যে প্রতিটি লক্ষণ দেখাতে যাচ্ছি তা পরেরটির সাথে সংযুক্ত, একটি ধাঁধার টুকরোর মতো যা সম্পূর্ণ হয়ে গেলে সন্দেহের কোনো অবকাশ রাখে না। প্রথমত, তুমি বুঝতে পারবে যে প্রতারণাকারীর মন শারীরিক কাজ করার আগেই কিভাবে কাজ করে। তারপর এটি যে সাতটি আচরণ প্রদর্শন করে। এবং অবশেষে মারাত্মক ভুল যা আপনাকে একটি আরামদায়ক মিথ্যার ফাঁদে আটকে রাখে। যদি এই বিষয়বস্তুটি আপনার মনে দাগ কাটে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে মন্তব্য করুন। আমি দেখছি। এটি দেখায় যে আপনি বাস্তবতাকে ফিল্টার না করে মুখোমুখি হতে প্রস্তুত। আসুন বিষয়বস্তুতে আসি। প্রথম লক্ষণ, গণনা করা শীতলতা। সে এখনও তোমার বিছানায় ঘুমায়, কিন্তু উষ্ণতা চলে গেছে। একসময় যে কথোপকথন স্বাভাবিকভাবেই প্রবাহিত হতো তা এখন চাকরির সাক্ষাৎকারের মতো মনে হয়। সংক্ষিপ্ত উত্তর, শূন্য দুর্বলতা, আপনি যা বলেন তাতে কোনো প্রকৃত আগ্রহ নেই। আরও খারাপ, যখন আপনি আবেগগতভাবে আরও কাছে আসার চেষ্টা করেন, তখন সে দেয়াল তৈরি করে, আপনার সাথে ঠান্ডা সৌহার্দ্যপূর্ণ আচরণ করে, যেন আপনি একজন সহকর্মী, সেই ব্যক্তি নন যার সাথে তিনি জীবন গড়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। মনোবিজ্ঞানে এটিকে প্রগতিশীল মানসিক বিচ্ছিন্নতা বলা হয়। এটি শারীরিক বিশ্বাসঘাতকতার আগে প্রথম পদক্ষেপ, কারণ কেউ হঠাৎ করে প্রতারণা করে না। মন প্রথমে সপ্তাহ বা মাস আগে শরীরের থেকে দূরে সরে যায়। যদি আপনি মনে করেন এটি স্বাভাবিক, প্রতিটি সম্পর্ক শীতল হয়ে যায় গিয়ে, আমার সাথে থাকুন, কারণ পরবর্তী লক্ষণটি শীতল হওয়া এবং সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়ার মধ্যে পার্থক্য দেখায়। দুই নম্বর লক্ষণ, মিথ্যা বলে না এমন চোখ। মনোযোগ দিন, সে তোমার চোখের দিকে তাকানো বন্ধ করে দেয়, আর যখন সে তা করে, তখন আর কোনো জীবন থাকে না। তার দৃষ্টি তোমাকে বিদ্ধ করে, যেন তুমি অদৃশ্য। তোমাদের মধ্যে যে স্ফুলিঙ্গ ছিল, চলে গেছে। চোখের যোগাযোগ সংযোগের সবচেয়ে ঘনিষ্ঠ রূপ কেবল অদৃশ্য হয়ে গেছে।
সে তার ফোনের দিকে, টিভির দিকে, তুমি ছাড়া অন্য যে কোনো কিছুর দিকে তাকায়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আচরণগত মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে যে চোখের যোগাযোগ এড়িয়ে চলা অপরাধবোধ এবং মানসিক বিচ্ছিন্নতার সবচেয়ে বড় সূচকগুলির মধ্যে একটি। সে তোমার চোখের দিকে তাকাতে পারে না কারণ সে জানে যে তারা মিথ্যা বলে না। এবং সে মিথ্যা বলছে। তিন নম্বর লক্ষণ, সাজোয়া ফোন। তার ফোনটি একটি নিরাপদ স্থানে পরিণত হয়েছে। কোনো বিজ্ঞপ্তি নেই, সর্বদা স্ক্রিনের উপর ঝুলে থাকে এবং আপনি কাছে এলে সে প্রায় হিংস্রভাবে প্রতিক্রিয়া দেখায়। আগে সে তার ফোনটি কোথাও রেখে যেত, এখন এটি তার শরীরের একটি অংশের মতো। সে এটি নিয়ে বাথরুমে যায়, এটিকে জড়িয়ে ধরে ঘুমায়। এবং যদি আপনি কিছু দেখতে বলেন, প্রতিক্রিয়াটি অসামঞ্জস্যপূর্ণ। তুমি কি আমাকে বিশ্বাস করো না? তুমি কেন এত নিয়ন্ত্রণ করছ? আমার গোপনীয়তার অধিকার আছে গি। গোপনীয়তা স্বাস্থ্যকর, কিন্তু আচরণে হঠাৎ পরিবর্তন গোপনীয়তা নয়, এটি গোপনতা। যাদের লুকানোর কিছু নেই, তারা কিছুই লুকায় না। চার নম্বর লক্ষণ, দোষারোপের বিপরীত। এখানেই সবচেয়ে নোংরা মানসিক খেলা শুরু হয়। যখন তুমি একটি বৈধ সন্দেহ উত্থাপন করো, তখন সে প্রশ্নের উত্তর দেয় না। সে তোমাকে আক্রমণ করে। হঠাৎ তুমি সবচেয়ে অনিরাপদ, নিয়ন্ত্রণকারী, বিষাক্ত, ভৌতিক ব্যক্তি। প্রতিবার যখন তুমি কিছু প্রশ্ন করো, তখন তুমি জিজ্ঞাসা করার জন্য ক্ষমা চাও। এর একটি নাম আছে, গ্যাসলাইটিং। একটি ম্যানিপুলেশন কৌশল যা বাস্তবতা সম্পর্কে তোমার ধারণাকে বিকৃত করে যাতে তুমি নিজেকে সন্দেহ করো। তুমি বিশ্বাস করতে শুরু করো যে সমস্যাটি তুমি, যখন সে ঠিক যা সন্দেহ করেছিলে ঠিক তাই করতে থাকে। পাঁচ নম্বর লক্ষণ, রহস্যময় এজেন্ডা। হঠাৎ তার জীবন পূর্ণ। কখনো ঘটেনি এমন সাক্ষাৎ, আপনি কখনো শোনেননি এমন বন্ধুরা, অর্থহীন শেষ মুহূর্তের প্রতিশ্রুতি। আমি জুলিয়ার সাথে বাইরে যাচ্ছি গুই। তুমি কখনো এই জুলিয়ার কথা শোনোনি। আমাকে ওভারটাইম কাজ করতে হবে গি। যদিও সে কখনো ওভারটাইম কাজ করেনি। আমার একা কিছু সময় প্রযোজন উ। কিন্তু সে আগের চেয়ে সোশ্যাল মিডিয়ায় আরও সক্রিয়। তোমার যে সময় ছিল তা এখন সবার, তুমি ছাড়া। আর যখন তুমি বিস্তারিত জানতে চাও, উত্তরগুলি অস্পষ্ট, সাধারণ এবং ক্রমাগত ছোট ছোট বিবরণ পরিবর্তন করে। একজন বুদ্ধিমান মানুষ তদন্তকারীর মতো জিজ্ঞাসাবাদ করে না। সে লক্ষ্য করে, কারণ মিথ্যা সবসময় নিজের সাথে সাংঘর্ষিক।
ছয় নম্বর লক্ষণ, কৌশলগত স্নেহ। কয়েক সপ্তাহ ধরে তোমাকে ভূতের মতো আচরণ করার পর হঠাৎ সে নিখুঁত বান্ধবী হয়ে ওঠে। চুম্বন, আলিঙ্গন, স্নেহপূর্ণ বার্তা, এমনকি নীল থেকে উপহার। তুমি ভাবো, হ্যাঁ, আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি গিয়ে। তারা তা করে না। এটি অপরাধবোধের ক্ষতিপূরণ। মানসিকভাবে যখন কেউ তাদের মূল্যবোধের বিরুদ্ধে কিছু করে, তখন তারা অতিরঞ্জিত অঙ্গভঙ্গি দিয়ে অভ্যন্তরীণ স্কেল ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে। এটি প্রেম নয়, এটি একটি দোষী বিবেক যা ওজন কমানোর চেষ্টা করে। স্নেহপ্রকৃত আবেগগত সম্পৃক্ততা ধ্রুবক, স্বাভাবিক উত্থান-পতনের সাথে। চালিত আবেগগত সম্পৃক্ততা মাঝে মধ্যে বিস্ফোরক এবং সর্বদা শীতলতার সময়কাল অনুসরণ করে। যদি সে উপেক্ষা এবং শ্বাসরোধের মধ্যে দোদুল্যমান হয়, তবে কিছু ভুল। সাত নম্বর লক্ষণ, নীরব অন্তর্ঘাত। সবচেয়ে নিষ্ঠুর। যখন সে ইতিমধ্যেই সিদ্ধান্ত নেয় যে এটি শেষ হয়ে গেছে, কিন্তু এটি শেষ করার সাহস তার নেই, তখন সে আপনাকে এটি শেষ করতে বাধ্য করে। সে মারামারি উস্কে দিতে শুরু করে, আপনার যা কিছু করা উচিত তার সমালোচনা করে, আপনার সাথে অবজ্ঞার সাথে আচরণ করে। বাক্যাংশ যেমন, আমি আর কি চাই তা আমি জানি না, আমার নিজেকে খুঁজে বের করা দরকার, আপনি আরও ভালো কাউকে পাওয়ার যোগ্য। সে সম্পর্ককে ধ্বংস করে দেয় যাতে আপনি খলনায়ক হন, অন্যদিকে সে শিকার হন। এইভাবে সে অপরাধবোধ বহন করে না, ব্যাখ্যা দিতে হয় না এবং তবুও সহানুভূতি অর্জন করে। গড়পড়তা পুরুষ ভিক্ষা করে, আলোচনা করে, পরিবর্তনের প্রতিশ্রুতি দেয়। সচেতন মানুষ বোঝে যে আবেগগতভাবে চলে গেছে সে ফিরে আসে না, এবং মর্যাদার সাথে চলে যাওয়াই আপনার মূল্য সংরক্ষণের একমাত্র উপায়। বিশ্বাসঘাতকতার চেয়েও বেশি ধ্বংসকারী মারাত্মক ভুল। বিশ্বাসঘাতকতার চেয়েও বেশি ক্ষতিকর ভুল হল অস্বস্তিকর সত্যের পরিবর্তে আরামদায়ক মায়া বেছে নেওয়া। লক্ষণগুলিকে উপেক্ষা করে বিশ্বাস করা যে কি এটি আমার জন্য আলাদা কি ভালোবাসাকে আসক্তির সাথে গুলিয়ে ফেলা। ভুল হওয়ার আশার জন্য অন্তর্দৃষ্টি বিনিময় করা। সত্যিকারের ভালোবাসা অন্ধ হয় না, আলোকিত করে। যদি এগিয়ে যাওয়ার জন্য আপনার অন্তর্দৃষ্টি বন্ধ করতে হয়, তবে এটি প্রেম নয়, এটি মায়া। একজন মূল্যবান মানুষ চলে যাওয়া কারও পিছনে ছুটতে পারে না, মনোযোগের জন্য ভিক্ষা করে না, মর্যাদার সাথে দরাদরি করে না। সে সত্যকে চিনতে পারে, ব্যথা অনুভব করে এবং মাথা উঁচু করে এগিয়ে যায়। শেষ পর্যন্ত এটি তার সম্পর্কে নয়, বরং আপনার সম্পর্কে, বাস্তবতা দেখার, আপনার অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করার এবং কিছু ভুল হলে কাজ করার ক্ষমতা। যদি এই ভিডিওটি আপনাকে বিরক্ত করে, তবে এর কারণ হল আপনার এটি শোনার প্রয়োজন ছিল।
যদি এটি আপনার চোখ খুলে দেয়, তবে সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে এখনও অন্ধ। একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেলটি সক্রিয় করুন। সত্য কষ্ট দেয়, কিন্তু বিভ্রান্তি ধ্বংস করে।